আমরা দেখছি প্রচুর বিদেশি কোম্পানি আমাদের এখানে আসার চেষ্টা করছে, কারণ তারাও রিয়েলাইজ করেছে এখানে একটা বিরাট অপরচুনিটি আছে বাংলাদেশে, যেখানে তারা ইনভেস্ট করতে চায়, এখানে মার্কেট ডেভেলপ করতে চায়। তো সোফার যেটা আমরা খবর পেয়েছি, চোদ্দোটা দেশ আমাদের এখানে রিপ্রেজেন্ট হবে, বাট তার চেয়েও অনেক কোম্পানি আছে লোকাল মানে এজেন্টের মাধ্যমে হয়তো ব্যবসা করে, ওনারাও কিন্তু আসবেন। সো এক্স্যাক্টলি কত আমি জানি না, বাট চোদ্দোটা আমাদের রেকর্ড পর্যন্ত আছে দেশ এখানে আসছে। তো এই ইন্টারন্যাশনাল মেলাটা আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের একটা ভালো প্রচার হোক, একটা ইন্টারন্যাশনাল প্রচার যাতে হয়, কারণ এতে করে বাংলাদেশের সুনাম বাড়ে। কারণ বিদেশি কোম্পানিগুলো যখন ইন্টারেস্ট শো করে বাংলাদেশে আসার, নিশ্চয়ই তারা একটা সুনাম নিয়ে, সুনাম শুনেই কিন্তু এখানে আসছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মেলায় আসেন। আট তারিখে আমরা শুরু করছি, বিকাল তিনটায় আমাদের ইনঅগ্রাল সেশন, বাট সকাল থেকেই মেলা উদ্বোধন হয়ে যাবে এবং এটা দশ তারিখে আমরা শেষ করব।
এক্সপোটি অনুষ্ঠিত হবে আট থেকে দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ঢাকার পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ে সংলগ্ন international convention city Bashundhara I C C B A. এতে চোদ্দটি দেশের অংশগ্রহণ প্রত্যাশিত, যেখানে থাকবে একশো আটাশটি বিদেশি স্টল ও পঁয়ষট্টি জন আন্তর্জাতিক প্রদর্শক, পাশাপাশি দেশের শীর্ষস্থানীয় কোম্পানি ও প্রতিষ্ঠানসমূহ।
এই মেলাতে আমাদের প্রায় দুশো বিশটা কোম্পানি এখানে রিপ্রেজেন্টেশন হচ্ছে, যার ভিতরে প্রায় একশো চব্বিশটা বোধহয় বিদেশি কোম্পানি আছে। তো একটা মেলাতে এসেই কিন্তু টেকনোলজি, নতুন নতুন কি উদ্ভাবন হচ্ছে এবং ওয়ার্ল্ড কোন দিকে আগাচ্ছে, এবং ধরেন বায়োসিকিউরিটি থেকে শুরু করে একটা খামারের কি ধরনের জিনিস, মানে আমি ভ্যাকসিন বলি, নতুন নতুন ভ্যাকসিন কি আসছে বাজারে, এগুলো কিন্তু সব একটা জায়গায় দেখতে পাবে। যেটা নর্মালি একটা প্রান্তিক খামারি কিন্তু এই সারা দেশে বা ইন্টারন্যাশনালি কি হচ্ছে এটা কিন্তু এক জায়গায় দেখতে পায় না। এইটা একটা বড় সুযোগ, প্লাস তারা একটা ভালো নেটওয়ার্ক করার সুযোগ পাবে, যারা এক্সপার্টস আসবেন ওনাদের সাথে রিলেশনশিপ বাড়বে এবং ওনাদের সমস্যাগুলো তখন নিয়ে ওনারা সলিউশন খুঁজতে পারবেন। তো এটা হচ্ছে প্রথম আমি বলবো প্রান্তিক খামারিদের জন্য একটা বড় সুযোগ, কারণ একটা মানে একটা ছাদের নিচে আমরা সব কিছু নিয়ে আসছি। দ্বিতীয় হচ্ছে এখানে আমাদের শুধু মানে যারা আমরা মানে কোম্পানি তারাই না, বিভিন্ন অ্যাসোসিয়েশন প্লাস সরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে, যেমন B L R I, Bangladesh livestock research institute, Bangladesh fisheries institute, যারা রিসার্চ করে ওনারাও কিন্তু এখানে থাকবেন। সো এটা ছাড়াও আমরা বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসরদেরকে রিকোয়েস্ট করে আনছি যাতে করে ওনারাও আসেন, এবং এইটা একটা মিলন মেলা হবে যেখানে আসলে সবাই টোটাল সিনারিও, এই সেক্টরটার সিনারিও, হেলথ কেয়ারের সিনারিওটা ওনারা দেখতে পারবেন। সো এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বড় সুবিধা, কেন একটা প্রান্তিক খামারি আমাদের এখানে আসবে।